তুলি, তোর গ্রামের বয়ফ্রেন্ড আসছে, কাল রাত থেকে দরজার সামনে বসে আছে। কতবার যেতে বলেছি, কিন্তু তোর বয়ফ্রেন্ড কিছুতেই যাচ্ছে না। আমার কিন্তু প্রচুর রাগ হচ্ছে। তুই তোর বয়ফ্রেন্ডকে তাড়াতাড়ি যেতে বল, লোকে দেখলে আমাদের মান সম্মান থাকবে না। ওই বস্তি এখনও যায় নাই? আমি হাসেমকে বারবার করে বলে দিয়েছি আমি তার সাথে সম্পর্ক রাখতে চাই না। সে কোথায় আর আমি কোথায়, তার সাথে আমার কোনো দিক দিয়ে যায় না। সে কবেই তার সাথে সম্পর্ক চুকিয়ে দিয়েছি। সে কি বাংলা কথা বুঝে না? যত রকমের অপমান রয়েছে সব অপমান তার উপরে প্রয়োগ কর। আমি ওই গ্রামের খ্যাতের সাথে কথা বলতে চাই না। আমি ওর সামনে গেলেই ছাগলের মতো কান্না করতে শুরু করবে। ওর ন্যাকামি আমার ভালো লাগে না। আমি কাল থেকে কম কথা বলিনি, আমার কথা শুনছে না। জেদ ধরে দরজার সামনে বসে আছে। তোর সাথে দেখা না হওয়া পর্যন্ত সে কোথাও যাবে না। আমার কিন্তু মেজাজ খারাপ হচ্ছে। তুই তাড়াতাড়ি তোর বয়ফ্রেন্ডকে যেতে বল, না হলে তোকে বাসা থেকে বের করে দিব। তুই আমাকে চিনিস না, আমি ভালোর ভালো খারাপের খারাপ। তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? এখন যদি আমি ওর সামনে যাই তাহলে ও আমাকে দেখলে এক মুহূর্ত সরবে না। তোর বাসার সামনে গেড়ে বসবে, এতে কার সম্মান নষ্ট হবে? তুই কি মনে করেছিস আমি তোর জন্য এতটা মহান হয়ে যাব? তোর জন্য বেশি সমস্যা হলে তোকেও বাসা থেকে বের করে দিব।
কথাগুলো বলেই মাহি নিজের রুমে চলে গেল। তুলি অসহায় দৃষ্টিতে মাহির যাওয়ার দিকে তাকিয়ে আছে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে তুলি দরজার দিকে অগ্রসর হল। দরজা খুলেই দেখল তার গ্রামের বয়ফ্রেন্ড দরজার সামনে বসে আছে। তুলিকে দেখে হাস্যোজ্জ্বল মুখ করে উঠে দাঁড়ালো। আমি জানতাম তুমি আমারে ভালোবাসো। আমি আসছি জানলে তুমি কখনো ঘরের মধ্যে চুপ করে বসে থাকতে পারবা না, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমার সাথে যে মেয়ে থাকে সে মেয়ে আমাকে অনেক বাজে বাজে কথা শোনাইছে। আমি তার কথা কানে নেই নাই, কারণ আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। ওই মেয়েটা তোমার ঘরের মধ্যে আটকে রাখছিল, তাই না? সেজন্য তুমি আসতে পারো নাই। আমি তোমার অবস্থা বুঝছি, তাই তোমার উপরে রাগ করে নেই। তুমি আমার সাথে গ্রামে ফিরা চলো, তোমার ছাড়া আমার ভাল লাগে না। গ্রামে গিয়ে আব্বা আমাকে আমাদের বিয়ের কথা বলবো।
তোমার সমস্যা কি? এভাবে কুকুরের মতো বাসার সামনে বসে আছো কেন? বাংলা কথা বুঝো না? মাহি তোমাকে চলে যেতে বলেছে, তুমি এখনো চলে যাওনি কেন? আমি তোমার সাথে কথা বলতে চাই না, সেজন্য তোমার সামনে আসছিলাম না। তোমার মাথায় এতটুকু বুদ্ধি নেই? আমি তোমাকে বিয়ে করব না। তুমি ভাবলে কি করে তোমার মতো গেও ভূতকে আমি বিয়ে করব? আগে নিজের লেভেলটা দেখো, তারপরে আমাকে বিয়ে করার চিন্তা ভাবনা করবে।
এই তুলি, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি এসব কি বলছো? তুমি না আমারে ভালোবাসো? তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। আমার কোথাও ভুল হলে আমারে বলো, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করবো। তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না। তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। তার সব কিছুর পরোয়া না কইরা গ্রাম থেকে শহরে চলে আসছি তোমাকে একটু দেখার জন্য। আব্বা আমার কত করে বলছে আমি শহরের কিছু চিনি না, আমি যেন একা একা শহরে না আসি। তুমি নাকি আমার আর ভালোবাসো না, তাই আব্বা আমার জোর করে বিয়ে দিতে লাগছিল।
আমি তোমারে ভালোবেসে অন্য কারোর সাথে কিভাবে সংসার করব বলো?
এত ন্যাকামি কোথা থেকে শিখেছ? তোমার বাবা তোমাকে বিয়ে দিয়ে দিতে চাইছে, বাবার পছন্দ মতো বিয়ে করে নিলেই তো পারতে। আমার পেছনে শুধু শুধু কেন পড়ে আছো? আমার তোমাকে আর ভালো লাগে না। তুমিই দেখো তোমার সাথে আমার যায়। কোথায় তুমি, কোথায় আমি? তোমার সাথে বিয়ে হলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও। তুমি আমাকে পাওয়ার আশা ছেড়ে দাও। আমি অন্য একজনকে ভালোবাসি, তাকে রেখে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। তোমার জন্য সবাই আমাকে খারাপ ভাবছে। এমনিতেই অনেক জ্বালিয়েছ, এবার এখান থেকে বিদায় হও। আমি তোমার থেকে মুক্তি চাই। তোমার মতো ছেলের সাথে সারা জীবন কাটানো কোনো দিনই সম্ভব না। আমাকে রাগিও না, ভালোভাবে বলছি, চুপচাপ এখান থেকে চলে যাও।
তুমি না আমারে ভালোবাসো? তুমি না আমারে কষ্ট দিতে পারো না? আমার একদিন না দেখলে নাকি রাতে তোমার ঘুম হয় না। আমার স্যার অন্য কাউকে নাকি স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। তাহলে আমাকে স্যার এতগুলা দিন কিভাবে আসো? আমাকে না দেখে কিভাবে ঘুমাও? আমাকে রেখে অন্য কারো বুকে ঘুমানোর স্বপ্ন কিভাবে দেখো? আমার সাথে বেমানি করতে তোমার বুক কাঁপল না? আমি কি দোষ করছিলাম যার শাস্তি তুমি আমার এভাবে দিচ্ছ? তোমার সকল পড়াশোনার খরচ আমি বহন করছি, তোমার জামা কাপড় আমি কিনা দিচ্ছি, তোমার বাসায় আমি বাজার করে দিচ্ছি। শহরে যখন প্রথম আসলা তখনও সব কিছু ঠিক ছিল। হঠাৎ কারা পেয়ে গেলা যে আমাকে এখন আর তোমার দরকার নাই?
আমার উপকার করে আমাকে খোঁটা দিচ্ছ? তুমি আমাকে কত টাকা দিয়ে সাহায্য করেছ? সব টাকার হিসাব আমার হাতে তুলে দিও, আমি তোমার সব টাকা শোধ করে দিব। তবুও তুমি এখান থেকে চলে যাও। তোমার জন্য মাহি আমাকে অনেক কথা শুনিয়েছে। আমি কোনো পাপ করেছিলাম, না হলে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করতাম? ভুল যখন আমি করেছি তখন ভুলটা আমাকেই শুধরে নিতে হবে। তুমি যদি ভালোভাবে না যাও তাহলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। পুলিশ এসে তোমাকে টানতে টানতে নিয়ে যাবে, তখন খুব ভালো হবে, তাই না? পুলিশ ডাকার আগে তুমি এখান থেকে চলে যাও।
আমাকে যদি ছেড়ে দেওয়ারই ছিল তাহলে আমার তুমি আগে কেন বললা না? আমি তোমাকে কখনোই ভালোবাসতাম না। আমি কত গরিব দুঃখীদের সাহায্য করছি, তাদের মতো তোমারেও সাহায্য করতাম। এত ছলনা করার কি আছে? তুমি আজ আমারে বলছো আমার সব টাকা শোধ করে দিবে। আরে বেঈমান, আমি তোমার পেছনে যে সময় নষ্ট করছি, নিজে না খেয়ে তোমারে খাওয়াইছি, নিজে ভালো জামা কাপড় না পইরা তোমারে পরাইছি, আমার মন প্রাণ উজাড় করে তোমারে ভালোবাসছি, তোমার জন্য আমার বাবা মাকে কষ্ট দিছি। আমার টাকা লাগবে না। আমার ভালোবাসা নষ্ট হওয়ার সময় আমার বাবা মাকে যে কষ্টগুলো দিছি সেগুলো ফেরত দে। আমি এখান থেকে চলে যাব। তুই যদি আমার না হোস তাহলে আমি তোরা কারোই হইতে দিব না। তোকে শহরে খুন করে রেখে চলে যাব। আমার মাথায় রক্ত উঠে গেছে। কথাগুলো বলে নিজের চুল নিজেই আঁকড়ে ধরল হাসেম।
জোর করে সব কিছু পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। মানুষের মন ঘুরতে সময় লাগে না। আগে তোমাকে আমার অনেক ভালো লাগতো, তাই তোমার সাথে প্রেম করেছি। এখন তোমাকে আর ভালো লাগে না, তাই নতুন কাউকে খুঁজে নিয়েছি। জীবন কারোর জন্য থেমে থাকে না, আমার জন্য তোমার জীবন থেমে থাকবে না। তুমিও নতুন করে জীবন শুরু করো, ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও, জীবনে অনেক সুখী হতে পারবে। যে মেয়ে তোমাকে ভালোবাসে না তাকে নিয়ে কিভাবে সুখী হবে?
তুলির কথা শুনে হাসেম রেগে তুলির গালে থাপ্পড় বসিয়ে দিল। রাগে পুরো শরীর কাঁপছে তার। এ প্রথম হাসেম তুলির গালে হাত তুলল। তুলি অবাক নয়নে হাসেমের দিকে তাকিয়ে আছে। তার মানতে কষ্ট হচ্ছে হাসেম তাকে মেরেছে। তুলিকে অবাক করে দিয়ে হাসেম চিৎকার করে বলতে শুরু করল, আরে বেমান শোন, তুই কি ভাবছস আমার কষ্ট দিয়া আমার কাঁধাইয়া তুই সুখী হতে পারবি? উপরে আল্লাহ একজন আছে, তোর বিচার উনি করে দিবেন। আমি যতদিন বাইচা থাকমু ততদিন তোকে অভিশাপই দিতে থাকমু। আমার চোখের জল আর দীর্ঘশ্বাস তোকে শান্তিতে বাঁচতে দিবে না। একটা সময় তুই আমার পাবার জন্য ছটফট করবি, আমার হারিয়ে ফেলার জন্য আফসোস করতে থাকবি, আমার দেখার জন্য আকুল হয়ে উঠবি, আমার সাথে কথা বলার জন্য শ্বাস রুদ্ধ হইয়া যাবি, তবু আমার সাথে কথা বলতে পারবি না। আমি যে কষ্টগুলো পাইতেছি আল্লাহ যেন তোকেও সে কষ্ট অনুভব করায়। কথাগুলো বলেই হাসেম কান্না করতে করতে চলে গেল। তুলি হাসেমের যাওয়ার দিকে তাকিয়ে হাসতে লাগল। অবশেষে আপদ বিদায় হয়েছে। ছয় মাস পর।
মাহি, আমি মা হতে চলেছি।
তুলির কথা শুনে মাহি চমকে উঠল, অবাক হয়ে বলল,
তোর বিয়ে হয়নি, তুই কিভাবে মা হতে পারিস?
মাহির কথা শুনে তুলি মাথা নিচু করে ফেলল। কথা বলার ভাষা সে হারিয়ে ফেলেছে। কিভাবে সমাজে মুখ দেখাবে? ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে এত বড় ভুল করে ফেলল। হাসেম কখনো তার কাছে বাজে আবদার করেনি। রাফসানের মন রাখতে গিয়ে সেদিন রাফসানকে নিজের সব কিছু উজাড় করে দিয়েছিল।
রাফসানের বাচ্চা আমার পেটে, আমি কি করব বুঝতে পারছি না।
তুলির কথা শুনে মাহি রাগান্বিত হয়ে বলল,
আমার বাসায় থেকে এত নষ্টামি করলি, আমি টেরও পেলাম না। তুই যার সাথে নষ্টামি করেছিস তুই তার বাসায় যা।
কথাগুলো বলেই তুলিকে বের করে দিল।
রাফসান, আমি মা হতে চলেছি, তোমার বাচ্চা আমার পেটে, তুমি প্লিজ আমাকে বিয়ে করো। আমি তোমাকে ভালোবেসে নিজের সবটুকু উজাড় করে দিয়েছি, এবার তুমি আমাকে বিয়ে করে তোমার ভালোবাসার প্রমাণ দাও।
এই মেয়ে, কে তুমি? তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে? কিসব বাজে বাজে বকছ? এখনই আমার বাসার সামনে থেকে চলে যাও। কথাগুলো বলে তুলির মুখের উপর দরজা লাগিয়ে দিল রাফসান।